তো আজকে আমরা জানবো যে স্থূল জন্মহার কাকে বলে, স্থূল জন্মহার কি, স্থূল জন্মহারের সংজ্ঞা দাও, বা স্থূল জন্মহার বলতে কি বোঝো বা কি বোঝায়। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরগুলো লাগবে। তো আজকে শুধু আমরা জানবো যে স্থূল জন্মহার কাকে বলে, স্থূল জন্মহার কি, স্থূল জন্মহারের সংজ্ঞা দাও, স্থূল জন্মহার বলতে কি বোঝো বা কি বোঝায়। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরগুলো লাগবে। শুধুমাত্র কমেন্ট বক্সে বলে গেলেই হবে যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে। কমেন্ট বক্সে বলে যদি না দাও তাহলে তারা আমি বুঝতে পারবো না যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে বা কোনটা লাগতেছে। তো একটা প্রশ্ন আজকে চারটা প্রশ্ন উত্তর দেখাই দেবো যে স্থূল জন্মহার কাকে বলে, স্থূল জন্মহার কি, স্থূল জন্মহারের সংজ্ঞা দাও, স্থূল জন্মহার বলতে কি বোঝায় বা কি বুঝো। তো উত্তরটা দেখার আগে তোমরা সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তো সাবস্ক্রাইব করলে কি হয়, সাবস্ক্রাইব করলে আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। তোমার তোমরা যখনই কমেন্ট বক্সে কোনো প্রশ্ন জানতে চাও তাহলে আমি ওই সম্পর্কে আমার ভিডিও করার আগ্রহটা বেড়ে যায়। তাই সকলেই একটা করে সাবস্ক্রাইব করে যাবে, শুধুমাত্র একটা করে সাবস্ক্রাইব করে যাবে সকলেই। তো স্থূল জন্মহার কাকে বলে, স্থূল জন্মহার কি, স্থূল জন্মহারের সংজ্ঞা বা স্থূল জন্মহার বলতে কি বোঝায়। তো নিচে তোটা রয়েছে, তোটা দেখে নেওয়া যাক। উত্তরটা দেখার আগে সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা দিয়ে নেবে। তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে তিনশত চৌ চৌত্রিশ নম্বর প্রশ্ন, তিনশত চৌত্রিশ নম্বর প্রশ্ন। তার মানে এর আগে আমরা আরো তিনশত তেত্রিশটা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্নই শিখে নিয়ে শিখে নিবে। তো আজকে শুধু স্থূল জন্মহার কাকে বলে, স্থূল জন্মহার কি, স্থূল জন্মহারের সংজ্ঞা বা স্থূল জন্মহার বলতে কি বোঝায়, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবো। তোমাদের যেটা লাগবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্নের উত্তরগুলো লাগবে। তোমাদের যেটা লাগবে আমি ওইটাই দিয়ে দেবো। তো উত্তরটা দেখে নেওয়া যাক। তো তোর তো প্রতি বছর কোনো দেশে প্রতি হাজার লোকের মাধ্যমে মধ্যে যে সংখ্যক জীবিত শিশু জন্ম লাভ করে তা সে দেশের স্থূল জন্মহার বা তাকে ওই দেশের স্থূল জন্মহার বলে। লাস্টেরটুকু কিন্তু বিভিন্নভাবে সাজিয়ে দিতে পারো। তো আবার বলে দিচ্ছি, প্রতি বছর কোনো দেশে প্রতি হাজার লোকের মাধ্যমে যে সংখ্যক জীবিত শিশু জন্ম লাভ করে তা সে দেশের স্থূল জন্মহার বা তাকেই স্থূল জন্মহার বলে। তো এটা স্থূল স্থূল জন্মহার কি, স্থূল জন্মহার কাকে বলে, তো তোটা কিন্তু আমরা দেখে নিলাম। যদি আরো কোনো প্রশ্ন উত্তর লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। আজকে আমাকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।